আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই বর্ষপূর্তি উদযাপিত হয়েছে, গতকালকে উদযাপন করেছি আমরা। জুলাই বর্ষপূর্তি উদযাপন আমাদেরকে এক ধরনের নতুন বাস্তবতায় হাজির করেছে। বাস্তবতার মধ্যে আমরা এসে পড়েছি। একটি বছর আমাদের অর্জন, আমরা কি পেতাম, কি পেয়েছি, সেই পর্যালোচনা এখন চারিদিকে হচ্ছে। আমরা যে ত্যাগের বিনিময়ে এই অভ্যুত্থান সফল করতে পেরেছি, যে রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের পথ তৈরি হয়েছে, সেই ত্যাগ, রক্ত, শ্রম, ঘাম আমরা কি ভুলতে বসেছি? যাদের ত্যাগের বিনিময়ে এই নতুন বাস্তবতা আমরা পেয়েছি, তারা কেমন আছে? যে স্বপ্ন নিয়ে তারা সর্বস্ব বিলিয়ে দিয়েছেন, যে স্বপ্নকে ধারণ করে তারা ত্যাগ স্বীকার করেছেন, তারা রক্ত দিয়েছেন, তারা তাদের অঙ্গ হারিয়েছেন, তারা কেমন আছে এবং তাদের প্রত্যাশার বাংলাদেশের যাত্রা কতটুকু সার্থক হয়েছে, সেই পর্যালোচনা করবার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদেরই একজন সহযোদ্ধা, যিনি জীবন্ত শহীদ, যিনি নিজস্ব স্বার্থকে উৎসর্গ করে এই দেশের জন্য, পরিবর্তনের জন্য নিজের চোখ হারিয়েছেন, যিনি আমাদের সামনে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন, তিনি হচ্ছেন সাইফ আরেফিন রাহাত। সাইফ আরেফিন রাহাত মানারাত বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী। আজ তার মুখ থেকে শুনব সেই সংগ্রামের দিনগুলো কেমন ছিল, তিনি কিভাবে সেটি মোকাবেলা করেছেন, বাস্তবতা কী ছিল এবং ৫ আগস্টের পরে যে বাংলাদেশ আমরা চেয়েছি সেটি আমরা পেয়েছি কিনা। সাইফ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন চলছে আপনার এখন?
আলহামদুলিল্লাহ, প্রায় এক বছর কেটে গেল। ঠিক এক বছর আগে তখনও শিওর ছিলাম না যে বাসায় আসতে পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার বাসায় সে আগের মতো নিঃশ্বাস নিচ্ছি, ঘুমাচ্ছি, খাচ্ছি, আলহামদুলিল্লাহ।
ওই দিনগুলো যদি একটু মনে তো নিশ্চয়ই পড়ছে, যদি একটু দর্শকের জন্য বলেন যে আপনার জুলাই অভ্যুত্থানের যে দিনগুলোতে আপনি মাঠে ছিলেন, রাস্তায় ছিলেন, একটু স্মৃতিচারণ যদি করতে পারেন।
স্মৃতিচারণ করার তো অনেক কিছু আছে, তারপর যদি কিছু সিগনিফিক্যান্ট ঘটনাগুলো বলি।
18 জুলাই হচ্ছে সকালে আমরা উত্তরার যন্ত্র টাওয়ার থেকে হচ্ছে বিনি সেন্টারের দিকে আসি। সেখানে আমাদের অবস্থান কর্মসূচি ছিল, কিন্তু আমাদের কাছে আগে থেকেই এই সংবাদটা ছিল যে ছাত্রলীগ হামলা করবে। আমরা সেভাবে প্রিপারেশন নিয়ে যাই, যাতে অনেক স্টুডেন্ট আছে যারা কখন আন্দোলন করেনি, তাদেরকে যাতে আমরা সেফ রাখতে পারি, এটার জন্য আমরা গিয়েছিলাম। আর সে সাথে তো আমাদের মানে শহীদ আবু সাইদ ভাই, শান্ত ভাই, ওয়াসিম ভাই, তাদের তো রক্তের একটা প্রতিশোধের ক্ষোভ ছিলই। আমরা যখন যাই তখন দেখি যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। একদিকে পুলিশ শটগান দিয়ে গুলি করছে, সাউন্ড গ্রেনেড মারছে, টিয়ারশেল মারছে, আর দিকে আমাদের কিছুই নেই, শুধুমাত্র টিনকে আমরা ঢাল ব্যবহার করে আগাচ্ছি, আর পিছন থেকে আমরা ইট মারছি। মনে হচ্ছিল যে এটা একেবারে ইলহাম, ইলহাম ছাড়া এটা আসলে আমার কাছে বলার মতো কোনো শব্দ আমি পাচ্ছি না। ওই দিন যা হয়েছে আসলে ভিজুয়াল করে কখনো দেখানো সম্ভব বলে আমার মনে হয় না। এরকম ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল, আমরা কখন আগাচ্ছিলাম, আবার টিয়ারশেল কারণে পিছিয়ে আসছিলাম। পরিচিত অনেক ভাই, অনেক বন্ধু আহত হয়েছিল, তখনও পর্যন্ত আমি আহত হইনি, কিন্তু মনে হচ্ছিল যে পিঠে কয়টা গুলি লাগছে অথবা হয়তো শরীরে লাগছে, এরকম অল্প। এটা আমার কোনো মেজর ইনজুরি ছিল না। পরে এক সময় যখন পুরা ময়দান ফাঁকা হয়ে যায়, তখন আনুমানিক 12টা থেকে 1টা বাজে। ওই সময় দেখলাম যে পুলিশ থানার ভিতর থেকে প্রস্তুতি নিচ্ছে আরেকবার হামলা করার। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমরা যদি এখন থানা ঘেরাও করি বা থানার ভিতরে ঢুকতে পারি তাহলে হয়তো ক্ষয়ক্ষতি কম করা সম্ভব। আমার ওই সময় এটা মনে হয়েছে। তো আমি আগাই, তখন এক ভাই এসে বলে, ভাই চলো আমরা দুজন একসাথে আগাই। পরে আমরা লাল ব্যারিকেড নিয়ে রাস্তার ওই পাশে যাই, একেবারে পূর্ব থানার সামনে। তো যখন অবস্থান নিচ্ছিলাম, খেয়াল করছিলাম যে আশেপাশে যারা, তারা আমাদেরকে দেখে আগাচ্ছে। এই সময় পুলিশ আমাকে দেখে গুলি করে। যখন গুলি করে তখন আমার মাথা ঝাঁকি দিয়ে উঠেছিল, সব কিছু অন্ধকার দেখছিলাম, মনে হচ্ছিল যে হয়তো শহীদ হয়ে যাব। ওই সময় জাস্ট আমার সহযোদ্ধা, তাদেরকে আমি কখনো আগে থেকে চিনি না, তার সাথে আমি ইমোশনালি কানেক্ট না, তারা আমাকে হসপিটাল পর হসপিটাল নিয়ে যাচ্ছে, তারা আমার ফোন দিয়ে আমার আম্মু, এরপর আমার ফ্রেন্ড, তাদেরকে রিচ করার ট্রাই করছিল। পরে সেখান থেকে হসপিটালে যাই, চিকিৎসা হয়, ডাক্তার বলে যে বাম চোখে দেখা সম্ভব না, ডান চোখ নিয়ে যাতে আমরা ভাবি। কিন্তু ওই সময় আর বাসায় আসা সম্ভব ছিল না, কারণ আমার শরীরে প্রায় 3.5 শতাধিক গুলি লাগে, 3.5 শতাধিক গুলি লাগে।
350।
আমার ডান হাতে লেগেছিল প্রায় 165টার মতো। আমার চিকিৎসার প্রয়োজন ছিল। তখন ইবনে সিনায় যাই, ইবনে সিনায় অ্যাডমিট হই। ইবনে সিনায় প্রায় 30 জুলাই পর্যন্ত ছিলাম। এর মাঝে ভিশনারিতেও আমার চোখের অপারেশন হয়। এ সময় আলহামদুলিল্লাহ ভার্সিটি থেকে আমি যথেষ্ট সাপোর্ট পাই। ভার্সিটি আমার পাশে যেভাবে দাঁড়িয়েছে, আমি চিরকৃতজ্ঞ থাকবো, এটা সবসময় স্মরণে রাখবো। যখন হসপিটালে ছিলাম তখন শুনতাম, তখন আমার কাছে খবর আসতো যে পুলিশ আমার বাসায় এসে হামলা করার ট্রাই করছে, 10 গাড়ি পুলিশ আসতো আমাকে ধরার জন্য। আমাকে না পেয়ে আমার স্যার এবং স্যারের ছেলে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়। আমার বেশ কয়েকজন স্যারকে ধরে নিয়ে যাওয়া হয়। এই হ্যারাসমেন্টটা তারা আমাকে করে। তো এই সময় ভাবছিলাম যে আমার আর হয়তো আমার বাসায় ব্যাক করাটা সম্ভব হবে না। 5 আগস্টের সকালে আমরা হচ্ছে ফ্রেন্ডের বাসায় ছিলাম, কিন্তু আমাদের মনে হয়েছে যে এখান থেকে আমাদের চলে যাওয়া উচিত। তো 5 আগস্ট সকালে উত্তরারই একটা জায়গায় আমার মামার বাসায় আমরা সেখানে আসি। যখন আসছিলাম তখন আম্মুকে বলছিলাম যে আম্মু, মানে আমার গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করতে ইচ্ছা করছে, কিন্তু আসলে তখন আমার শরীরের অবস্থা ছিল না। এখন যেরকম আমি বসে কথা বলছি, আমি লং টাইম বসে থাকতে পারতাম না, হাঁটতে আমার কষ্ট হতো। আমার কাছে আসলে দোয়া করা ছাড়া আর কোনো ওয়ে ছিল না। আমার কাছে যেটা মনে হয় 4 আগস্ট, 3 আগস্ট, 4 আগস্ট এই রাতগুলা হয়তো পুরা বাংলাদেশের সবাই হয়তো তাহাজ্জুদ নামাজ পড়েছে, সবাই হয়তো দোয়া করেছে, তার ভিতরে আমিও শরিক ছিলাম। আমাকে অনেকে মেসেজ দিয়ে বলতো যে ভাই আপনি দোয়া করেন, মজলুম মানুষ, আপনার দোয়া কবুল হবে। তো আমি সেটাই চেষ্টা করেছি যে আল্লাহর কাছে দোয়া করার, আল্লাহর কাছে বলা যে আল্লাহ তুমি এই জালিমকে ধ্বংস করে দাও, আমাদেরকে বিজয় দান করো। আলহামদুলিল্লাহ 5 আগস্ট, আমি জন্মদিন পালন করি না, তবে 5 আগস্ট আমার জন্মদিন ছিল। তো মাঝে মাঝে মনে হয় যে এটা আমার জন্য একটা বেস্ট একটা গিফট। তো মামার বাসায় আসার পরে আমি আর আম্মু একসাথে কোরআন পড়ছিলাম। ওই সময় হঠাৎ করে মামা এসে বলে যে Hasina পালিয়ে গেছে। আসলে এই নিউজ শোনাটা যে কতটা আনন্দদায়ক ছিল, এটা ওই দিন ছাড়া আর কোনো দিন হবে কি না এটা মানে বলতে পারবো না। খুশিতে যে এত কান্না করা যায় এটা ওই দিন ফিল হয়েছে। এই আর কি স্মৃতিচারণ।
তো আপনার আহত হওয়ার ব্যাপারে বলছিলেন যে 350-র মতো গুলি লেগেছে, এটা কিভাবে আপনি নিতে পেরেছেন আসলে?
সত্য কথা বলতে আমি যখন বাসা থেকে বের হই, আমি এই প্রিপারেশন নিয়ে বের হই যে হয়তো আমার শহীদ হওয়া লাগতে পারে। আম্মুর থেকে আমি বিদায় নিয়ে বের হই। বের হওয়ার আগে আম্মু আমার মাথায় বাংলাদেশের পতাকা বেঁধে দেয়। আমার কোনো পিছুটান ছিল না, কোনো পিছুটান রেখে আমি বাসা থেকে বের হইনি। তো আল্লাহ এটা আমার জন্য সহজ করে দিয়েছে, যেহেতু আমার এই আকাঙ্ক্ষাটা ছিল যে দেশের জন্য আমার নিজেকে কোরবানি করা লাগতে পারে, অথবা আমার কিছু নাও হইতে পারে, হয়তো এটার জন্য আল্লাহ আমার ব্যথা কমিয়ে দিয়েছিল।
চোখের এখন কি অবস্থা আপনার?
আমি কয়েকদিন আগে থাইল্যান্ডে গিয়েছিলাম, তো সেখানে ডাক্তাররা বলেছে যে এটা আসলে চিকিৎসা নেই, বাম চোখে আর দেখা সম্ভব হবে না। তবে আলহামদুলিল্লাহ আমি ডান চোখে ভালো দেখি,
বাম চোখে আর কখনো দেখা তো এখন এই যে স্যাক্রিফাইস আপনি করলেন, তাই না?
বাম চোখে আর ভীষণ আসবে না।
একটি বছর হয়ে গেল আমাদের, প্রায় 2000 মতো শহীদ হয়েছে, আপনার মতো চোখ হারিয়েছে অনেকে। আপনি জানেন যে 100-র উপরে শিশু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই সময়। তো এত যে স্যাক্রিফাইস, যে বাংলাদেশকে বুকে ধারণ করে আপনি আন্দোলনে অংশ নিয়েছেন, নিজের একটা চোখ হারিয়েছেন, এখন ডান চোখে দেখছেন, কেমন বাংলাদেশে দেখছেন আসলে আপনি? এক বছর আমরা কি পেয়েছি?
এই এক বছরে আমরা আসলে অনেক কিছু পেয়েছি। আবার যেটা বললেন, খুবই কঠিন একটা কথা বললেন যে আমি আমার ডান চোখে কেমন বাংলাদেশ দেখছি। এখানে কিছু প্রত্যাশার ব্যত্যয় ঘটেছে। যদি আগে মানে যে জিনিসগুলো হয়নি বা যেটা কষ্ট দেয় সেগুলো আগে বলি। ধরেন জুলাই ঘোষণাপত্র কালকে ঘোষণা করা হলো, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে মিসিং ছিল। আমরা আহত হয়েছি, আমরাও যুদ্ধ করেছি, এটাও যুদ্ধ, কিন্তু এই যুদ্ধে আমাদের কোনো অস্ত্র ছিল না। যারা মুক্তিযুদ্ধ করেছে আমরা তাদেরকে মুক্তিযোদ্ধা বলি। ৭১-এর যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ বলি। এটা কি? এটা কি স্রেফ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জুলাই আন্দোলন, জুলাই গণঅভ্যুত্থান নাকি জুলাই বিপ্লব? এটা আসলে ফিক্সড নাম কি? আমাদের নাম কি? আমাদের উপাধি কি? আমরা কি জুলাই যোদ্ধা নাকি গাজী? নাকি অনেকে আবার আমাদেরকে বেশি সম্মান দেখাতে গিয়ে বলে ২৪-এর মুক্তিযোদ্ধা। কিন্তু এটা আসলে ফিক্সড নাম কি? আমাদের ফিক্সড আইডেন্টিটি কি? এ বিষয়ে এখন আমরা জানি না। আমাদেরকে এখনও, আমরা যখন সরকারি অধিদপ্তরগুলোতে যাই, আমাদেরকে প্রপার রেসপেক্ট করা হয় না। যদি আমি মুক্তিযোদ্ধা নাতি হতাম হয়তো আমাকে অনেক রেসপেক্ট করা হতো, কিন্তু আমি জুলাই যোদ্ধা হওয়ার কারণে, ২৪-এর যোদ্ধা হওয়ার কারণে আমাকে সেই রেসপেক্টটা করা হয় না। জুলাই স্মৃতি ফাউন্ডেশনে গেলে সেখানে এখনও মানে আহতদের সাথে যাচ্ছাতে ব্যবহার করা হয়। কিছুদিন আগে শুনেছি যে এক গাজী বলেছেন, তাদেরকে যেখানে তাদের ঘরে ঘরে গিয়ে সেবা পৌঁছানোর কথা, সেখানে তাদেরকে সার্জন অফিসে ডাকা হয়। সার্জন অফিসে যখন আসে তখন বলে যে আপনার এটা অমুক জায়গায় আছে, সেখান থেকে নেন। মানে অনেক হ্যারাসমেন্ট করা হয়, অনেক ঘোরানো হয়। এইটা কেন হচ্ছে? এটা তো হওয়ার কথা ছিল না। যারা শহীদ হয়েছে তাদের পরিবার এবং যারা গাজী হয়েছে তাদের পরিবারে যে সেবাটা, এ সেবা তো রাষ্ট্রের প্রতিশ্রুতি ছিল, এটা তো ঘরে ঘরে দেওয়ার কথা ছিল, এটা তো আমাদের তাদের কাছে গিয়ে নেওয়ার কথা ছিল না। এটা কেন হচ্ছে না? রাষ্ট্রীয়ভাবে এবং সামাজিকভাবে কেন আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না? বা মূল্যায়ন যেটা করছে যারা এটাকে ওন করে তারা মূল্যায়ন করছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে বা সামাজিক দায়বদ্ধতা থেকে যে মূল্যায়ন করাটা, যে সম্মান, সেটা তো আমরা প্রপারলি পাচ্ছি না, সেটা হচ্ছে না। এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত কোনো গণহত্যাকারী ফাঁসি হয় নাই। তো তাদের মানে ফাঁসি দিচ্ছে না কেন? আবার আওয়ামী লীগ আসবে, তাদেরকে বের করে আনবে, এটার জন্য তারা অপেক্ষা করছে।
যদি সার্ভে করা হয়, আমার বিশ্বাস কোনো আহত পরিবার, কোনো শহীদ পরিবার তারা প্রিভিলেজ চায় না, তারা চায় বিচার। এই বিচারটা কেন হচ্ছে না? এই গণহত্যাকারীদের তাদের কোনো রিগ্রেট নাই। যাদের রিগ্রেট নেই তাদের প্রতি আমাদের আবার কিসের দয়া? তাদের ফাঁসি হওয়া উচিত, সবার ফাঁসি হওয়া উচিত। যারা গণহত্যায় প্রত্যক্ষ পরোক্ষ হয়েছিল সবারই শাস্তি হওয়া উচিত, এই শাস্তি হতে হবে। যারা গুমের কাজে শরিক ছিল তাদের ফাঁসি হইতে হবে, যারা ধর্ষণ করেছে তাদের ফাঁসি হইতে হবে, তাদের মৃত্যুদণ্ড হইতে হবে। যদি পাওয়ার কথা বলি, যেটা সব থেকে বেশি আমাদের জন্য বড় পাওয়া মনে হয়, সেটা হচ্ছে এই যে আমরা কথা বলছি। কালকে একটা পোস্ট বেশ ভাইরাল হয়েছিল। আগে এক সময় সরকারের ভয়ে আমাদের পোস্ট ডিলিট করা লাগতো, এখন সরকার জনগণের ভয়ে পোস্ট ডিলিট করে। এটা বড় একটা পাওয়া। কিন্তু এর থেকেও বড় পাওয়া হচ্ছে যে মানুষগুলো গুম ছিল আমরা তাদেরকে ফেরত পেয়েছি। হয়তো সবাইকে পাইনি, কিন্তু যারা জীবিত ছিল তাদেরকে আমরা ফেরত পেয়েছি। এত বড় একটা ঘটনা, এই ঘটনা ধামাচাপা পড়ে গিয়েছিল, কিন্তু এটা আবার সবার সামনে সত্য প্রকাশিত হয়েছে। এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া মনে হয়।
আপনি বিচারের কথা বললেন, বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে, চলছে। এই বিচার প্রক্রিয়া নিয়ে আপনারা যারা আহত আছেন, জুলাই যোদ্ধা আছেন, তারা কি সন্তুষ্ট? এই প্রক্রিয়ার মধ্যে আপনারা কোনো ঘাটতি কিংবা কোনো ধীর গতি দেখতে পাচ্ছেন কিনা?
বিচার প্রক্রিয়া হচ্ছে এটা তো দেখছি না, এটাকে তো প্রক্রিয়া বলে না। এটা হচ্ছে আমার মতামত যে এটা কোনো প্রক্রিয়া হতে পারে না। যে বিষয়গুলো দ্রুত হওয়া উচিত সেই বিষয়গুলো এখন এক বছর চলে যাচ্ছে। সরকার চাইলে বা আদালত চাইলে এই এক বছর উপলক্ষে আমাদেরকে এই গিফটটা দিতে পারতো, বাট তারা এই গিফটটা দিতে আমাদেরকে ব্যর্থ করেছে তারা।
এই যে একটা ব্যক্তিগত বড় বিসর্জন আপনাকে দিতে হয়েছে আসলে, ব্যক্তিগত একটা চোখের মতো একটা অতি প্রয়োজনীয় অঙ্গ আপনি হারিয়েছেন, আপনার কখনো দুঃখ বোধ হয় এ কারণে?
না, আমার আলহামদুলিল্লাহ এটার জন্য আমার কোনো রিগ্রেট নাই।
কি ফিলিংটা কি হয় আসলে?
আমি তো গেছিলাম শহীদ হইতে, আল্লাহ আমাকে শহীদ হিসেবে কবুল করেনি, আল্লাহ আমার চোখ কবুল করেছে। তো যেহেতু আল্লাহ আমার চোখ কবুল করেছে, আল্লাহ কবুল করেছে, থেকে তো আসলে বড় পাওয়ার হইতে পারে না যেটা দেশের জন্য করেছি। আমি এটার জন্য গর্বিত, আমি এটার জন্য খুবই শুকরিয়া জ্ঞাপন করি। তবে ভয়ও থাকি আমার দ্বারা যাতে কোনো লৌকিকতা না হয়। আপনার আমার জন্য দোয়া করবেন যাতে আমার দ্বারা কখনো লৌকিকতা না হয়। পরের বার যদি কখনো কোনো জুলাই হয় সেখানে যাতে আমি অগ্রগামী থাকি, সেটা তো যাতে আমি মানে আমার যেটা প্রয়োজন সেটা আমি যাতে আমি স্যাক্রিফাইস করতে পারি।
আমরা শেষ করছি, আপনার কাছে জানতে চেয়ে যে সামনে আপনার প্রত্যাশা কি, কোন বাংলাদেশ দেখতে চান, বা ইমিডিয়েট করণীয় কাজ কি বলে আপনার মনে হচ্ছে?
আমার কাছে ইমিডিয়েট কাজ মনে হচ্ছে যে আগে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ছাত্র সংসদ নির্বাচন, এটা সুষ্ঠুভাবে হওয়া দরকার। ভার্সিটিগুলো ছাত্ররা যখন রাজনৈতিক সচেতন হবে তখন দেশের রাজনীতি উন্নত হবে, দেশের রাজনীতি শৌখিন হবে, এটা আমার কাছে মনে হয়। তো ভার্সিটিগুলো যে ছাত্র সংসদ নির্বাচন, এগুলা সুষ্ঠুভাবে হইতে পারে।
আপনি জাতীয় নির্বাচনের আগের কথা বলছেন?
জাতীয় নির্বাচন আগে কথা বলছি, এটা হচ্ছে আমার প্রত্যাশা, এটা আমার পয়েন্ট অফ ভিউ।
আচ্ছা, আর কি প্রত্যাশা আছে?
আর প্রত্যাশা ন্যায় বিচার, প্রত্যাশা শহীদ সংস্কার তো অবশ্যই, প্রত্যেকটা বিষয় সংস্কার হওয়া উচিত।
ন্যায় বিচার, সংস্কারের ব্যাপারে আপনাদের
এটা রাতারাতি হবে তা না, কিন্তু শক্ত হাতে কাজ করলে আমি বিশ্বাস করি সম্ভব। আমরা এখনও দেখি যে শহীদ পরিবার যখন বিচার চায় তখন উপদেষ্টারা বকা দেন, তার এই বকা দেওয়ার সাহস কোত্থেকে আসে? আমরা এমন উপদেষ্টা চাই না, আমরা চাই জনগণের পালস বুঝবে, এই আমাদের যে জেনারেশন জুমার্স, আমাদের পালস বুঝবে, এরকম যাতে উপদেষ্টা থাকে, বা সামনে যারা রাজনীতি করবে তারা যাতে আমাদের পালস বুঝে রাজনীতি করে, তারা যাতে এই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে যাতে তারা লালন করে, এটা আমার সার্বিক প্রত্যাশা।
আরেকটা বিষয় একটু জানার আগ্রহ তৈরি হয়েছে, আপনার এই স্যাক্রিফাইস আপনার ফ্যামিলি কিভাবে নিয়েছে, আপনার মা কিভাবে নিয়েছে?
আসলে আমার আম্মু আল্লামা সাঈদীর অনেক ভক্ত ছিলেন,
সাইদুর সাহেবের।
আল্লামা সাঈদী সাহেবের ভক্ত ছিলেন। তিনি চাইতেন আমি যাতে তার মতো হই। তো তার শাহাদাতটা আসলে আমাদের সবার জন্য অনেক, কি বলে ব্যাখ্যা করব, আমাদের অভিভাবকহীন করে তুলেছে আর কি। আমাদের অভিভাবকত্বটা কেড়ে নিয়েছিল তাকে শহীদ করার মাধ্যমে। এটা একটা ক্ষোভ ছিল সবার। তো যদি বলি, এই জায়গা থেকে আম্মু আমাকে কখনো বাধা দেয়নি, উল্টা আম্মু আমাকে এটার জন্য ইন্সপায়ার করেছে যাতে আমি দেশের জন্য বা উম্মার জন্য যাতে শহীদ হতে পারি, আমি যাতে উম্মার জন্য যাতে আমি লড়ে যেতে পারি। আম্মুর এই ক্রেজটা ছিল। আব্বু এই জায়গা থেকে আমার ব্যাপারে বেশ পজিটিভ ছিলেন। শুরুতে আমার সাথে বেশ কয়েকদিন কথা বলেননি, কিন্তু মাঝখানে আব্বুর রিয়েলাইজ হলো যে না, আমার ছেলে ঠিক কাজ করেছে। এরপর থেকে আব্বু আমার সাথে কথা বলে, আলহামদুলিল্লাহ আমার পরিবার এটাকে ওন করে।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, রাহাত আমার ছাত্র, সে হচ্ছে ক্লাসরুমে, কিন্তু বাস্তবে রাহাত আসলে সবাইকে শিখিয়ে দিয়ে গিয়েছে, শিখিয়ে যাচ্ছে এখনো কিভাবে দেশকে ধারণ করতে হয়, কিভাবে দেশের জন্য প্রয়োজনে নিজের অঙ্গকে বিসর্জন দিতে হয়। রাহাত তার বাম চোখে আর কখনই দেখতে পাবে না, সে শুধু ডান চোখে দেখছে। এই চোখের মধ্যেও একটি সমৃদ্ধ বাংলাদেশ দেখার কি অবারিত স্বপ্ন লুকিয়ে আছে। রাহাত কি সে বাংলাদেশ পাবে যে দেশের জন্য একটি চোখ সে হারিয়েছে?